বর্তমানে বেশ জনপ্রিয়তে রয়েছে ডক্টর রাসেলের প্রোডাক্টগুলো। আর ডক্টর রাসেলের ডে ক্রিমগুলো বেশ ভালো একটা স্থান দখল করে নিয়েছে মার্কেটের মধ্যে। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব ডক্টর রাসেলের ফেয়ারনেস হোয়াইটেনিং ডে ক্রিমটি নিয়ে। আমি দীর্ঘ 2 মাস ধরে ডক্টর রাসেলের ফেয়ারনেস ডে ক্রিমটি করে যে ফলাফল পেলাম তা তোমাদের সাথে শেয়ার করব এবং পাশাপাশি এই ডক্টর রাসেল ফেয়ারনেস ক্রিমটি আমাদের স্কিনে কি কি কাজ করে এবং কোন কোন স্কিন টাইপের আপুরা এটা ইউজ করতে পারবে, এটির দাম কত এবং কিভাবে ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যাবে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। সো ভিউয়ার্স, চলো জেনে নেওয়া যাক ডক্টর রাসেলের ফেয়ারনেস হোয়াইট ডে ক্রিমটি নিয়ে। ডক্টর রাসেলের এই ডে ক্রিমটি 50 গ্রামের একটি ক্রিম। এটি একটি ডে ক্রিম এবং এটি কাচের জারে বাজারজাত হয়। এই ক্রিমটির মূল্য 520 টাকা। তোমরা যে কোনো মলে এটি পেয়ে যাবে। এই ক্রিমটিতে SPF 20 দেয়া আছে, অর্থাৎ এটি তোমাদের সান প্রোটেকশন দিবে। এই ক্রিমটিতে বলা আছে যে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করবে স্কিনকে, কিন্তু না, এই ক্রিমটি আমাদেরকে প্রপার সান প্রোটেকশন দিবে না। তোমরা যদি ঘরে থাকো তখনই এই ক্রিমটি ইউজ করতে পারবে। যখন তোমরা বাইরে যাবে অবশ্যই সানস্ক্রিন ইউজ করতেই হবে, কারণ এটা আমাদের প্রপার সান প্রোটেকশন দিবে না। আর এই ক্রিমটির ইনগ্রিডিয়েন্ট লিস্টটা তোমরা যদি দেখো, আরবারটিন আর নিয়াসিনামাইড। আর আরবারটিন আমাদের স্কিনের দাগছোপ দূর করতে, ত্বককে ফর্সা করতে, উজ্জ্বলতা বৃদ্ধি করতে, বিবর্ণতা দূর করতে, স্মুথ করতে সাহায্য করে। আর নিয়াসিনামাইডের কাজ ত্বককে হাইড্রেটেড করা, আর্দ্রতা ধরে রাখা, দাগছোপ দূর করা, পিগমেন্টেশনের প্রবলেম থাকলে সেটাকে রিমুভ করবে, ত্বককে মেরামত করবে, প্রশমিত করবে। এই দুটো ইনগ্রিডিয়েন্ট ছাড়াও আরও অন্য অন্য উপাদান রয়েছে যা আমাদের স্কিনের জন্য ভালো। আমি এই ক্রিমটি ইউজের ফলে কেমন অভিজ্ঞতা হয়েছে আমার, চলো জেনে নেওয়া যাক। ডক্টর রাসেলের এই ডে ক্রিমটি তোমরা যখন ইউজ করবে দেখবে একটা স্কিনে অয়েলি অয়েলি ভাব আসবে। যাদের অয়েলি স্কিন তারা এটা স্কিপ করতে পারো। আর এটি ব্যবহারে স্কিনকে একটা ফাউন্ডেশন লুক দেয়। যাদের স্কিনটা ফর্সা তাদের জন্য এটা স্বাভাবিক, মানে খুব সহজে অ্যাবজর্ব হয়ে যায়, অতটা ফর্সা লাগে না তাদেরকে। কিন্তু যাদের কালো বা ডার্ক স্কিন তারা কিন্তু এটা ইউজ করলে তাদের স্কিনটা অনেক বেশি ফ্যাকাশে লাগবে আর আলগা আলগা সাদা লাগবে। আর শ্যামলা স্কিনে যদি এই ক্রিমটা না বসে অবশ্যই তোমরা একটা সিরাম ইউজ করে নিতে পারো। অর্থাৎ অতিরিক্ত কালো বা শ্যামলা স্কিনে এটি ব্যবহার না করাই উচিত, কারণ এটি তাদের স্কিনে বসবে না। আর যাদের সাদা স্কিন তারা এটা ব্যবহার করতে পারো। যাদের স্কিন অতিরিক্ত তৈলাক্ত এবং ড্রাই তাদের জন্য এই ক্রিমটি তেমন ভালো হবে না। এর ফর্সা স্কিন, তাদের জন্য এটি একটি জোস ক্রিম হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার এই প্রোডাক্টটি নিয়ে অভিজ্ঞতা। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ সবাইকে।